ধরলেই লাভ, ধরলেই লাভ,
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ধরলেই লাভ। চাচা আপনার আউ করুন না বেটা, আমার লস হইব।
দেখি দেখি চাচার কথা এই 1000 ধরলাম, দেখি চাচার কথা ঠিক আছে।
ধরো বেটা।
হ্যাঁ
এই যে দেখছো, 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 তোমরা দেখছো না
দেন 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 ভাই, ডাবল দেন।
দেন 1500 দেন,
বেটা, দেখছো?
কাকু আমার লস করে দিলেন বেটা।
বেড়া তো বিরাট পন্ডিত।
হেরে দেন, হেরে দেন, আমি 500 ধরছি।
ঠিক আছে, দেনের খেলা দেন করে খেলবেন, দেনের খেলা দেন করে খেলবেন। একটা ধরবেন দুই তিনটা পাইবেন, একটা ধরবেন তিনটা পাইবেন। এই দেনের খেলা, দেনের খেলা দেন করে ধরবেন, দেনের খেলা দেন করে ধরবেন,
চাচা কোনটা ধরতাম?
এটা ধরো,
দেনের খেলা দেন করে ধরবেন, ধরলেই লাভ। চাচা আপনি রাও করুন না বেটা,
এটা ধরো, সব ধরো, যা আছে সব ধরো, ধরো, সব ধরো,
ধরলাম ব্যাগটি,
এই সব ধরছি।
সব ধরো, এটা ধরো না, দাও
বেড়ার অভিজ্ঞতা আছে।
চেহার নিচে নামাই।
আর আছে, দেখছো অবস্থা, দেখছো আর কিরম হয়েছে?
চাচা তে আমনে ধরুন না কিয়া?
আমি তোর মুখে লেগে আমি তো টেহা নিজেই বানাই বেড়া, তোমরা খেলো।
হ্যাঁ
ভাই চাচারা কি কয়ে গেল?
ভাই,
টেহা বলে চাচা বানা।
চাচা একজন পুরানা জ্যোতিষ।
হ্যাঁ
চাচা মুগ্ধা যাটা কয় এইটাই হয়ে যা।
কি কোন ভাই?
চাচা 1000 টাকা রে হুমাইরা 3000 টাকা বানাই তারে।
হাসাই ভাই,
সর্বনাশ করছে ভাই।
চাচা এটা আগের তে
টেয়ারি দেন, চাকে চালান, টেয়ারি দেন ভাই,
চাচা রেখে ধরাম ভাই।
ভাই নেন ভাই, আমার তো শিলা বানায় দেয় হয়ে গেলেন চাচার কথাই।
আমরা জরুরি কাম আছে।
এই ভাই, ওই যে পড়েছে ভাই।
স্যার তিনজন তো একই বন্ধ রইলাম
চাচা এই দিন গেছে না? চাচা রেখে ধরি গা,
ভাই, এটা লয়ে যাই, পাইছি না খেলা।
লজেন গা। চাচা খুব জ্যোতিষী বালা।
চাচা রেখে ধরি গা।
এই রে লস করলাম।
ও চাচা, চাচা
চাচা একটু কারণ একটু
হ্যাঁ কি
আমনের আমরা চিনবার পারছি না, আমনে নাই পুরান আলম আমলের জ্যোতিষী, টেহা বলে আমনে বানাই তারুন মানে।
টেহা বেড়া আমি সমানে বানাইবার পাই। এখন তোমরা যেন খেলছো, তোমরা বাইশটা মানুষ, বাইশটা সমতুল্য, তোমার দেখে আমার মায়া লাগছে, এর লেগে একটু উদাহরণ দেখাইছি।
কি কোন চাচা এটা
আমার কাছে এক টাকা দিলে 2 টাকা বানাই দেওয়ার পাই, 3 টাকা বানাই দেওয়ার পাই, আবার 3 টাকা দিলে 9 টাকা বানাই দেওয়ার পাই। কিন্তু জীবনের চান্স কিন্তু একটাই,
একবারই বানান যে বার বানান যেত না।
না না না,
চাচা,
আল্লাহ চাচা,
বারবার চান্স আসে না।
চাচা এই যে স্বর্ণের গয়না গাড়ি যে আছে এটু কিটা বলবো?
এইগুলি টাকা পয়সা বানাই নিয়ে যাও, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, টিহাই বানাই। আচ্ছা চাচা,
ও চাচা এই উপকারটা করুন, জীবনে একবারই করুন, আর করুন লাগতো না।
আচ্ছা যাক বাবা, শুনো একটা কথা কই, কেউ কইও না, তাহলে এনে ভিড় হয়ে যাবো সমস্যা। আমি কিন্তু সবাই দেখাই না। তোমরা ওই যে ক্ষেত্রে আছে না, ওই যে বাইগন গাছটি, বাইগন গাছটি, তোমরা না আমি অপেক্ষা করো, বেশি সময় নিও না, আবার
হ্যাঁ ও যে হ্যাঁ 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 চাচা, চাচা বেশি টিহা লইলে বেশি বানান দেবো তো।
বেশি আনবা বেশি নিবা, সমস্যা নাই, যাও।
আচ্ছা গরম সাইকেল যা আছে সব লইয়া।
জমি টেহা আছে বেটা, আব্বা বেচছে জমি, হেনতে লই বেটা।
হ্যাঁ হ্যাঁ
চাচা
চাচা
আইসি আইসি,
ব্যাগ বইরা টিহা লইছি চাচা।
আইসো।
এই যে তিনটা বল বানাই দে,
ব্যাগ ভরাই টিয়া বুঝছেন, ব্যাগটি যা আছে সব টিয়া।
হ্যাঁ
বুঝছেন? আমার ডাবল বানাই দে চাচা, তিনটা বল। হ্যাঁ
আচ্ছা, রাহো রাহো রাহো, শোনো, আসলে তুমি তো টেহার দরকার খেলা আমাদের বুঝলাম, এই কারণে
আমার 3 লাখ আছে।
বড় লোক হইবার চাই।
বললাম গেলাম যে কয়টা পয়সা বানাই লয়ে যাক। এখন আমার কাছে যখন আইসো তোমার কোনো চিন্তা নাই। বড় লোক মানে এখন মনে করো এই যে একটু কমলার রস, এই রসটা তিনজনে মাপ দিয়া সমান অংশ করে খাইবা, তাতে কেউ বেশি কম না খাও,
আচ্ছা আচ্ছা, বড় লোক বানায় দেন। ঠিক আছে না?
তাতে কেউ বেশিও না খাও, কেউ কমও না খাও, তোমরা সমান মনে করে খাও।
আচ্ছা আচ্ছা, এই যে আমি একটা নিতাম।
পরে আমি যে কাজ ধরতেছি।
বড় লোক কোন লাগবো চাচা, যেমনি হোক।
বেশি খাইস না, ফারাক কোনটাতে বেশি
না না
না বেশি খাইতাম না।
হয়ে
বেশি খাও না বাবা, বেশি খাও না, কারণ নিয়ম আছে তো একটা জিনিসে, বুঝো না?
বেশি দেরি তো না তো বানাইতে, আব্বা আবার ডয়ার চেয়ার চেক দিব।
না না না, এই যে সমান মনে করে তোমরা খাইলে মনে করেন কাজ ধরতেছি। যাক না খাও, সমস্যা নাই, সমান মনে করে খাও তুমি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনিও খাবেন?
না না না, তোমরাই খাও, এটা এটা তোমার লেগে তৈরি করা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, ভাল লাগে না? ভাল লাগে না?
হুম।
ভালো লাগতেছে। বোতলটা বুঝুন থই দাও সুন্দর করে, এটা আবার আমার নেওয়ান লাগবো, আবার বোতল থও বুঝছো? তোমরা আসলে একজন ভালো মানুষের সন্তান, ভালো ছেলে তোমরা, কথা বুঝছো? কারণ এটা তোমরা জানোই ভালো কাজ মানে এরকমই, বুঝছো নাই জিনিসটা? হ্যালো ভাতিজা, আয় পড়ো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাম হইছে।
কাম হয়ে গেছে, আয় পড়ো, আয় পড়ো বেড়া, আমি কাম করার জন্য পাইবো কেডা?
আচ্ছা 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 আচ্ছা
আয় পড়ো, হাতে করো না।
আচ্ছা আচ্ছা, হইছে, কাম হইছে।
এই যে ল, এই যে ল, ল, এই যে কত লাগে ল।
এরম দুই একটা কাজ করতে লইব আমার। হ্যাঁ আই নাই, তোমরা বয়ে থাও।
বাবা জিরাও, তোমরা তোমরা জিরাও, দৌড় পারে লই আইসো বাবা, জিরাও। হ্যাঁ তোমরা জিরাও, জিরাও বাবা, জিরাও।
এই চাচা, এই যে একটা মোবাইল আছে।